আপনি কি জানেন ওষুধ খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? ভয় পেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? সূর্যের আলো পৃথিবীতে আসতে কতক্ষণ সময় লাগে? দীর্ঘদিন প্রস্রাবের সমস্যা থাকলে কি খেলে দ্রুত ভালো হয়ে যায়? কোন ভিটামিনের অভাবে মানুষের মাথার চুল অল্প বয়সেই পেকে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে স্মৃতিশক্তি এবং মেধা বৃদ্ধি পায়? অপশান এ ডালিম, অপশান বি আম, অপশান সি কলা, অপশান ডি কমলা। সঠিক উত্তর ডালিম। সিলিন্ডারের ভিতরে গ্যাস কোন অবস্থায় থাকে? অপশান এ কঠিন, অপশান বি তরল, অপশান সি গ্যাসীয়, অপশান ডি বায়বীয়। সঠিক উত্তর তরল। কোন ফল খেলে পেটে জমে থাকা গ্যাস বের করতে সাহায্য করে? অপশান এ আনারস, অপশান বি কলা, অপশান সি বেদানা, অপশান ডি আপেল। সঠিক উত্তর কলা। ভয় পেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A brain, option B heart, option C kidney, option D liver. সঠিক উত্তর কিডনি। দীর্ঘদিন প্রস্রাবের সমস্যা থাকলে কি খেলে ভালো হয়ে যায়? অপশান এ জাফরান, অপশান বি এলাচ, অপশান সি দারুচিনি, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর এলাচ। কিসের জুস খেলে চুলকানির সমস্যা ভালো হয়ে যায়? অপশান এ আমের জুস, অপশান বি কমলার জুস, অপশান সি লেবুর জুস, অপশান ডি অ্যালোভেরার জুস। সঠিক উত্তর অ্যালোভেরার জুস।
কোন দেশকে পৃথিবীর স্বর্গ বলা হয়? Option A Bhutan, option B Mexico, option C Indonesia, option D Russia দেশকে। সঠিক উত্তর ইন্দোনেশিয়া। কোন সবজি খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয়? অপশান এ আলু, অপশান বি পালং শাক, অপশান সি লেবু, অপশান ডি গাজর। সঠিক উত্তর পালং শাক। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাখির নাম কি? অপশান এ ঈগল পাখি, অপশান বি উট পাখি, option C cassowary, option D hummingbird. সঠিক উত্তর ক্যাসোয়ারি। কোন দেশ মহাকাশে কাঠের তৈরি স্যাটেলাইট পাঠিয়েছে? অপশান এ চীন, option B Russia, option C America, option D Japan. সঠিক উত্তর জাপান। হকি খেলার জন্ম কোন দেশে হয়েছিল? Option A New Zealand, option B Australia, option C England, option D France. সঠিক উত্তর ইংল্যান্ড। বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্ত করেছে কোন নদী? Option A Naf, option B মেঘনা, option C Halda, option D Padma. সঠিক উত্তর নাফ নদী। কোন সম্রাট তাজমহল তৈরি করেছেন? Option A Akbar, option B Shahjahan, option C Jahangir, option D Khalil. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? Option A Saudi Arab, option B Japan, option C Afghanistan, option D Pakistan. সঠিক উত্তর জাপান। কোন ভিটামিনের অভাবে মানুষের মাথার চুল অল্প বয়সেই পেকে যায়? Option A vitamin K, option B vitamin E, option C vitamin B six, option D vitamin B twelve. সঠিক উত্তর ভিটামিন বি সিক্স। সূর্যের আলো পৃথিবীতে আসতে কতক্ষণ সময় লাগে? অপশান এ দশ মিনিট, অপশান বি ষোলো মিনিট, অপশান সি নয় মিনিট বিশ সেকেন্ড, অপশান ডি আট মিনিট বিশ সেকেন্ড। সঠিক উত্তর আট মিনিট বিশ সেকেন্ড। মানুষের সাথে কোন প্রাণীর ডিএনএ মিল রয়েছে? অপশান এ জোঁক, অপশান বি কচ্ছপ, অপশান সি হাতি, অপশান ডি সাপ। সঠিক উত্তর জোঁক। ঔষধ খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ চা, option B coffee, option C দুধ, অপশান ডি আঙুর। সঠিক উত্তর আঙুর। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাখি কাঁচা আমের মতো ডিম পাড়ে? অপশান এ উট পাখি, option B cassowary, option C eagle পাখি, অপশান ডি হামিংবার্ড। সঠিক উত্তর কাসোয়ারি।